আমাকে দেরি দাঁড়িয়ে দাও।
টিভি চালিয়ে দেবো?
হুম।
হাত পা ধুয়েছিস?
না।
চল হাত ধুয়ে চল।
না।
আমার কথা শুনবি না তুই?
কথা শুনবো।
তা আমাদের যাওয়ার কথা ছিল, তো আজকে সেই টিকিট আমাদের কনফার্ম হয়নি, তৎকাল কেটেছিল টিকিট, তো সেটা কনফার্ম হয়নি, তো সেই জন্য আজকে আমরা যাচ্ছি না। ওয়াও!
এই মা, তোমার হাত ছেড়ে।
তো হ্যালো দোস্ত, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এইদিকে দেখো এখন আমি এখন প্রায় বাজে সাড়ে বারোটার মতো। আর এই যে দেখো ডাল করেছি, ভাত হয়ে গেছে, সবজিও হয়ে গেছে, আর এইদিকে চা হচ্ছে, কারণ আমি এটা খাবো, এই চাটা র চাই খাবো। আর গলাটা ভীষণ মানে ব্যথা ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে হালকা হালকা। আর এদিকে সবজি আছে, আর নিচে বড়ি ভেজেছি, আর ভাত আছে, এগুলো হয়ে গেছে। তো চলো ওই দিকটা দেখাচ্ছি তোমাদেরকে কী হচ্ছে। কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছ কাজ করছে, কারণ এই নিচে দিয়ে ইঁদুর ঢুকে যাচ্ছে ভীষণ ঘরের মধ্যে। তো এতদিন আমি অপেক্ষা করেছিলাম যে কবে আসবে, রেখে দিয়ে এই কাজগুলো করাবো। এই দেখো সব যন্ত্রপাতি নিয়ে এসে কাজ শুরু করে দিয়েছে। বুগু কী করছে পাপা? বুগু এদিকে তাকাও, তুমি কি করছো? আর বুগু এই যে দেখো টেবিলের মধ্যে, টেবিল নতুন টেবিল নিয়েছি, তার মধ্যে এই দেখো কালকে কিন্তু এই যে এই টেবিলের ওপরে এই পাতার জন্য এটা নিয়েছি, কেমন লাগছে বলো তোমরা। আর কিছু জিনিস নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে আছে। এগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্য এগুলোও নিয়েছি আমি, তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো একই ডিজাইন চারটে নিয়ে এসেছি, তো এগুলো এরকম, এটা আমার ভালো লাগছিলো তো সেই জন্য নিয়ে এসেছি। বুকু এগুলো গুছিয়ে দাও। হ্যাঁ গুড বাই। তো বুকুগুলো গুছিয়ে, আর আওয়াজ পাচ্ছ তোমরা, হয়তো কাজ করছো ওখানে বসে বসে, তো সেই জন্য। আর এগুলো কেমন লাগছে বলো। আর এইটা এইটা আমার হাজবেন্ড পছন্দ করেছে, আর এগুলো আমি পছন্দ করেছি। বুকু এখানে সব গুছিয়ে রাখছে এক এক করে, হ্যাঁ না গুছিয়ে রাখতে হয় তো।
হুম হুম।
হুম হুম
তারপরে তো খেলতে হয়, তারপরে তো খেলতে হয়।
হুম স্নান করবে চলো, বেলা হয়ে গেছে।
সমুদ্রে যেতে হবে।
সমুদ্রে যাবে স্নান করতে?
হুম হুম
সমুদ্রে যাবে? বাথরুমে স্নান করতে হবে।
হুম।
সমুদ্রে গিয়ে স্নান করতে নেই, বাথরুমে স্নান করতে হয়।
বাথরুমে স্নান করতে হবে আগে।
হ্যাঁ তারপরে সমুদ্রে স্নান করতে হবে।
হুম। তখন
ওয়াও, তুমি তো সুন্দর বানিয়েছো এটা, তুমি সুন্দর বানিয়েছো।
হুম। আরেকটা বানাবো, আরেকটা
হুম হুম আরেকটা বানাও। এই দেখো বুকু ঘর বানাচ্ছে।
এরকম করতে হবে তো।
ঘর তো এটা না মন্দির?
হুম। ঘর।
ঘর। কে থাকবে ঘরে?
হুম।
কে থাকবে ঘরে?
ঘরে
হুম
এই ধারটা করো না, নিচের দিকে।
ঘরে ঘরে কেউ থাকবে না।
আ ঘরে বুকু থাকে, মামি থাকে, কে থাকে আর? তো চলো এই মন্দির বানাচ্ছে আর আমি একটু চা খাবো, খেয়ে নিই। তো এই যে আমাদের দুটো ব্যাগ হয়েছে, এইটা একটা এটা একটা, কিন্তু কবে যাবো সেটা জানি না, তোমাদেরকে একটু পরে বলছি। এখন তো আপাতত প্যাক হয়ে আছে, কিন্তু এখনও জিনিসপত্র নেওয়ার আছে, তো সেগুলো এখন আয়রন হবে। এই যে ওখানে আয়রন করবে এখন, তো আয়রন করার পরে তারপরে আবার এগুলো প্যাক হবে ভালো করে। আবার তুমি কি করছো, এগুলো কোথায় নিয়ে যাচ্ছ?
এই আয়রন করবে।
তো আয়রন করতে করার জন্য নিয়ে যাচ্ছে এগুলো, আয়রন করার পরে আবার প্যাক হবে। তো হ্যাঁ, যেটা বলার ছিল, তো ওখানে তো ব্যাগ ব্যাগ মানে প্যাক করা হয়ে গেছে, আর কিছু জিনিস এখনও প্যাক করা হয়নি, যেগুলো আয়রন করে ঢোকানো হবে, তো ওগুলো এখন আয়রন করছে আর তারপরে ওগুলো প্যাক হবে। আর যেটা আগের ভিডিওতে বলেছিলাম কোথাও আমরা যাচ্ছি, তো প্যাকিং চলছে। তো একটা তো আজকে আমাদের যাওয়ার কথা ছিল, তো আজকে সেই টিকিট আমাদের কনফার্ম হয়নি, তৎকাল কেটেছিল টিকিট, তো সেটা কনফার্ম হয়নি, তো সেই জন্য আজকে আমরা যাচ্ছি না। তো আজকে আবার ট্রাই করছিল কালকের জন্য, তো আজকে হয়ে গেছে, সেইটা কনফার্ম হয়ে গেছে টিকিটটা, কিন্তু আজকে আমরা যেটা যাবো বলছিলাম, তো সেটা কনফার্ম না হওয়ার জন্য আমরা আজকে যেতে পারছি না। তো আমরা নেক্সট ডে মানে কালকে আমরা যাব। তো সেই জন্য জিনিসপত্র এখনও গোছানো চলছে, কিছু কিছু জিনিস এখনও নেওয়ার আছে, তো ওগুলো নেব। যেহেতু মানে ছোটো বাচ্চা থাকলে যে কত কিছু জিনিসের দরকার হয় সেটাই এখন ভাবছি। কোথাও যদি যাওয়ার হয় এক গাদা জিনিস তো ওরই বুকগুড়িতে এক গাদা জিনিস হয়ে গেছে, তো আমাদের জিনিস আর কোথায় রাখবো সেটাই খুঁজে পাচ্ছি না। তো সে যাই হোক, তোমাদের দাদাভাই ভালো করে প্যাকিং করে দিয়েছে, আয়রন করে ওগুলো ঢুকিয়ে নিলে আজকের মতো হয়ে যাবে। তো তারপরে কালকে আমরা তো যাবোই, তো কালকে আমাদের রাতে ট্রেন আছে। তো কোথায় যাচ্ছি তোমরা গেস করো। আগের ব্লগেও বলেছিলাম গেস করতে, তো এই ব্লগেও বলছি, যেহেতু আজকে আমরা যাচ্ছি না, তো তোমরা গেস করতে পারো। হ্যাঁ, মানে অনেক টাইম অনেক দিন পরে কোথাও একটা যাব। এখনও পর্যন্ত আমি বলবো না কিছু, কারণ এরকম প্রত্যেকবারই হয় যাবো যাবো করে হয়ই না আর যাওয়া। তো সেই জন্য অতটাও আমার খুশি হচ্ছে না যতক্ষণ না ওখানে পৌঁছতে পারি। পৌঁছে যাওয়ার পরে তারপরে ভাবো যে হ্যাঁ এসেছি। প্রত্যেকবারে আনন্দ করি তো সেই জন্য হয় না, আর এইবারে সেই জন্য আমি আর বেশি কিছু বলবো না। যেখানে যাচ্ছি তো গেলেই দেখতে পাবে, যদি মানে ওখানে পৌঁছে যাওয়ার পরে দেখতে পাবে, যতক্ষণ না পৌঁছে যাই ততক্ষণ কিছু বলবো না। তো এটুকুই বলার ছিল, চলো। তো এই যে এখন যাবো পার্কে, ওর বাবা গেছে একটু কাজে, অফিসের কাজেই গিয়েছে বাইরে। তো ওকে বলেছিল পার্কে নিয়ে যাবে বলে, তো এখন কাজ থেকে আসতে পারছে না। আমি ফোন করেছিলাম যে বললো একটু দেরি হবে আসতে, অনেকটাই দেরি হবে আসতে, তো বায়না করেছে এখন পার্কে যাবে। বুকু এই দেখো এখানে বসে আছে, দিকে দেখো কোথায় যাবে,
হুম, পার্ক।
আমার দিকে তাকাও, মুখে কি একটা লেগে আছে না? নাই দেখি মুখে কি লেগে, কি খেয়েছিলে? কেক?
হ্যাঁ,
কি কেক?
সেই চাবিকে।
Strawberry cake.
হ্যাঁ,
চলো চলো, রেডি হয়ে গেছি আমি, চলো।
আমি
দরজাটা খোলো।
ওকে,
খুলতে পারবে?
খোলা হবে না।
খুলবে তো।
না, এই তো রয়ে আছে তো, এই তো রয়ে আছে।
হুম, কিচ্ছু হবে না, তুমি টানো ধরে। হ্যাঁ আচ্ছা, পাচ্ছে না, চলো দেখি, আমাকে ছাড়ো দেখি। এই তো হয়ে গেল, চলো বাইরে বেরো। দেখতে পাচ্ছ?
হ্যাঁ
এখান থেকে দেখা যাচ্ছে না, স্টার দেখা যাচ্ছে, ওই মুন একটুখানি দেখা যাচ্ছে। তুমি দেখতে পেয়ে গেলে?
হ্যাঁ।
দেখি আমার দিকে দেখো একটু, টুপিটা ঠিক করে পরো। তাড়াতাড়ি চলে আসবো একটু খেলে। চলো নাম জাম্প করো। বুবু তো এখানে সবাই খেলাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে
লাইটটা এদিকে মারো, এদিকে মারো, এইদিকে গেছে।
না, এইদিকে এইদিকে আসতে বলো। এই তো এই তো
কিছু লাঠি মাছ আর একটা আছে, আর একটা, আর একটা, এই যে, এই যে বড় মাছ।
এই তো এই তো, এটা বড়।
ওই একটা এখানে, কই কই কই, ওইদিকে লাইট আছে, বড় মাছ।
হুম,
ওটা ক্যাটফিশ আছে।
হ্যাঁ এটা ক্যাটফিশ।
ওরে বাবা, এখানে তো হেভি মাছ। এই যে এই পারে, এই পারে শুয়ে আছে, এই পারে শুয়ে আছে। এই যে, এই যে, এই যে
হ্যাঁ এটা অনেক বড়।
বড় মাছ।
এটা কি মাছ?
তোমার তো লাইন মারলে পালাচ্ছে।
হুম,
ওই দেখ, ও ঢুকে পড়লো ভিতরে, ওদের ঘর। এটা আমি দেখেছি ভাই, এটা আমি দেখেছি।
ওই ওইখানটায় ছিল।
কোথায় দেখেছিস? আমি যখন এখানে পার্কে আসতাম না, আমি দেখেছি অনেক।
কি মাছ এগুলো নাম জানিস না?
জানি না আমি, আমি জানি কালার ফিশ, আমি কিন্তু ওই দুটো পাঙ্গাস ট্যাংরা ছিল, ওই দুটো।
এই তো এই তো
ওরে ওই দুটো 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 কত লম্বা ওইটা, ওইটা বেশি লম্বা।
এইটা তো ক্যাটফিশ।
ওইটা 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 ওইদিকে লাইট মারো, ওইদিকে গেল, ওইদিকে।
চলো চলো এবারে। এই দেখ বুকু দেখেছিস?
এটা বড় ডান ফিশ। দেখাও দেখাও, লাইটটা মেরে দাও।
এই দে,
উড়ে সাটা তো পাইপ দিয়েও বড়। ওই বাড়িতে দেখো, ওই যে ওই যে ওই দেখো, ওই দেখো, মুখটা শুধু দেখো।
আয় হাত দিস না, কামড়ে দিবে।
এই মাছ, ওরে সাটা, এই মাছ আমার হাত ছেলে।
ওই দে,
এই কেমন লাগছে
আর মারবো না। এই আমার ফোনের না ফেলে দে। চলো চলো চলো, হয়ে গেছে, বেশ হয়ে গেছে, আর না
এই যে, এই যে এখানে, এখানে এই যে আমার হাত, এই মাছ আমার হাত, টাকা।
হাতে কামড়ে দেবে।
ও টাকা দেবা।
ওয়াও, চলো বাড়ি চলো। বাড়ি যাবে না? বাড়ি চলো,
না
ঠান্ডা পড়ছে বাবু।
চলো বাবু, শরীর ভালো নয় না, পাপা এলে কিন্তু আবার বকবে। টুপি পরে নাও।
টুপিটা পরো, চলো। এই দেখো বায়না করছে বাড়ি যাবে না,
পার্ক বন্ধ হয়ে যাবে রে, সবাই বাড়ি চলে যাচ্ছে। দেখ বল, তুই এখানে থাকবি না, আমরা চলে যাচ্ছি।
পার্ক থেকে বাড়ি যাবে না, বায়না শুরু। আর একটু খেলে তারপরে যাবে তো? আচ্ছা চলো।
না, আমাকে টিভি চালিয়ে দাও।
টিভি চালিয়ে দেবো।
হুম।
হাত পা ধুয়েছিস?
না।
চল হাত ধুবি চল।
না,
আমার কথা শুনবি না তুই?
কথা শুনবো।
তাহলে হাত ধুবি চল।
আমাকে টিভি চালিয়ে দাও।
টিভি দেখবি?
হুম।
কী দেখবি টিভিতে?
টিভিতে শাওয়ার করতে।
সার্কো আর কি?
হুম। আর মানি না।
মারি না।
হুম। আর দেখ, টিভিটা চালিয়ে দাও না।
এদিকে আয়, হাত দেখা আমাকে। পার্কে গেছিলি?
হুম।
হাত ধুসনি কেন তাহলে? ঘাম দিল তো, টুপিটা খোল, চল দেখি। ঘাম দিয়েছে পুরো। হাত পা ধুয়ে তারপরে টিভি দেখতে হয়।
হুম।
খেল খেতে হবে তো কিছু। কিছু খেয়েছিস? কিছু খাসনি তো? বায়না করিস না, শোন, বায়না করিস না। আবার হুঁ হুঁ করছে। কাঁদছিস কেন? আমি মেরেছি? আমি বকেছি?
না, টিভি চালিয়ে দাও।
তাহলে কাঁদছিস কেন? টিভি চালিয়ে দেবো বলছিস, তাহলে কাঁদছিস কেন? চালাতে বলেছিস, আমি চালিয়ে দেবো, ঠিক আছে?
হুম।
চল হাত ধুয়ে চল, তারপরে চালিয়ে দিচ্ছি। তো এই যে এখন করছি রুটি করব, আর এদিকে আলু বেগুনের তরকারি হচ্ছে। সকালবেলা ফুলকপির তরকারি করেছিলাম, তো ওটা একটুখানি আছে, সেই জন্য আমাকে আবার সবজি বানাতে হচ্ছে এখন। এখন আজকে নিরামিষে কী ভাববো খুঁজে, মানে কী রান্না করবো খুঁজেই পাচ্ছি না। তো সেই জন্য আলু বেগুনের তরকারি করছি আর রুটি করব। এই এখানে আটা, আটা মাখতে সব থেকে আমার মানে কি বলবো, আটাটা মাখতে আমার সব থেকে বাজে লাগে। রুটি করে দেবো, কিন্তু এই যে আটাটা মাখতে হয়, মনে হয় কেউ যদি মেখে দেয় তাহলে ভালো। চা করেছি, রজাটা খাচ্ছি, গলাটা খুসখুস করছে আমার, তো সেই জন্য একটু রচাটা খাচ্ছি। আজকে তো আমার তিনবার খাওয়া হয়ে গেল, অন্যদিন তো একবারও খাই না। তো আমার আটা মাখানো ডান হয়ে গেছে। আর এইদিকে এই যে আলু বেগুনের সবজি বানালাম, তো আমার এটাও হয়ে গেছে। তো উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিই, এখন শীতকাল মানে সবাই একটু ধনে পাতা দিয়ে দিই। তো এটা বানালাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।